বাংলাদেশ বিমান দুর্ঘটনা হওয়ার কারণে আজকে অনেক মানুষ এখানে ভিড় আর ভিড়, সব বাহিনীর মানুষরা এখানে সাক্ষাৎকার উদ্ধার কাজের জন্য আসছে। দেখেন আজকে এইটা হলো উত্তরা উত্তর উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশেই একটা চক্কর আছে, এই চক্করের পাশেই একটা বিমান দুর্ঘটনায় ঘটছে। সবাই একটু পাশে থাকবেন, ভিডিওটা সবাই একটু শেয়ার করে দিবেন। দেখেন এই যে উপরে দেখেন ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও বানাইছে। উত্তরায় একটি কলেজের মাঠের মধ্যে বিমান দুর্ঘটনা হওয়ার কারণে অনেক অ্যাক্সিডেন্ট হয়েছে, মারাও গেছে। এই উদ্ধার কাজের জন্য এখানে আসা হয়েছে। সবাই একটু ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখেন যারা যারা ফেসবুক থেকে দেখবেন সবাই শেয়ার করে দিবেন, ইউটিউব থেকে দেখলে সবাই শেয়ার করে দিবেন বেশি বেশি করে বন্ধুরা। এখানে আজকে একটা বিমান দুর্ঘটনা হওয়ার কারণে এখানে সব বাহিনীর মানুষ এখানে উদ্ধার কাজের জন্য আসছে। সবাই ভিডিওটা শেয়ার করে দেন, সবাইকে দেখার সুযোগ করে দেন বন্ধুরা। এখানে অনেক রক্তের প্রয়োজন, যে কোনো রক্তের প্রয়োজন, যে কোনো রক্ত লাগবে। এখানে যারা যারা রক্ত দেওয়ার জন্য ইচ্ছা আছেন সবাই চলে আসেন রক্ত দেওয়ার জন্য, যে কোনো রক্তের প্রয়োজন। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন। এখানে বিমান দুর্ঘটনা হওয়ার কারণে অনেক রক্তের প্রয়োজন, ভিডিওটা সবাই শেয়ার করে দেন বন্ধুরা, সবাই একটু শেয়ার করে দিবেন বেশি বেশি করে। এখানে বিমান দুর্ঘটনা হওয়ার কারণে আজকে অনেক এখানে লোকজন আসছে, সবাই সাপোর্ট করবেন একটু বেশি বেশি করে। দেখেন আজকে বাংলাদেশে অনেক, আজকে একটা বিমান দুর্ঘটনা অনেক হয়েছে। দেখেন এই বাচ্চাটার জন্য কি বলতেছে।